তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আরেকটা লাইক দিতে ভুলবেন না। আজকে আমি আপনাদের সাথে এমন একটা সাইট নিয়ে কথা বলবো যে সাইটে আপনার কোনো প্রকার অপেক্ষা লাগে না। আমি এতদিন পর্যন্ত দুই তিনটা সাইট এনেছিলাম, সেগুলোতে অনেক বেশি আপনার ইনভেস্ট করতে হয়, কিন্তু এটার মধ্যে ইনভেস্টের পরিমাণ একেবারেই কম, মাত্র আটশত পঞ্চাশ টাকা, মানে হচ্ছে আপনার দশ ডলার। তো দশ ডলারের মাধ্যমে আপনারা এই অ্যাকাউন্টটা করতে পারবেন এবং এই অ্যাকাউন্টটা করার ফলে আপনারা প্রত্যেক মাসেই প্রায় পনেরো ডলার করে ইনকাম করতে পারবেন। তো এখানে একটা সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি যদি একজনকে ঢুকাইতে পারেন তো আপনি এক ডলার পেয়ে যাচ্ছে এবং প্রত্যেক মাসে তার থেকে এক ডলার করে পাবেন প্রত্যেকটা মাসেই। তো আপনার কাছে যদি দশজন আপনার রেফারে যদি দশজনকে ঢুকাইতে পারেন, তো দশজনকে রেফার করার ফলে আপনি কী কী পাচ্ছেন, প্রত্যেক মাসে মাসে দশ ডলার করে পাচ্ছেন কিন্তু। তো এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। এরকম কোনো অফার এ পর্যন্ত কোনো প্রকার সাইটে দেয়নি কিন্তু। তো এখন চলে আসি কিভাবে আপনারা এই Earn Per Task এর মধ্যে আপনারা কিভাবে কাজটা করতে পারবেন। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দিব এবং সেখানে আমার নাম্বারটাও দেওয়া থাকবে। আপনারা যদি এখান থেকে ইউএসডি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যদি পায়ার অ্যাকাউন্ট থাকে, তো পায়ার অ্যাকাউন্ট থাকলে আপনারা কিন্তু পায়ার অ্যাকাউন্ট থেকে আপনারা এই যে ওয়েবসাইটটা আছে Earn Per Task যে ওয়েবসাইট, তো আপনাদেরকে যদি দেখাই আমি Earn Per Task যে ওয়েবসাইট আছে সেখানে যদি গিয়ে যদি দেখাই, তো এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে তারা এখানে বলে দিছে কীভাবে আপনি ডিপোজিট করবেন। তো পায়ারের মাধ্যমে আপনি যদি তাদেরকে পায়ারের মধ্যে দশ ডলার দিয়ে দেন, তো তারা আপনাকে, এবং সেখানে রিপ্লেতে যদি অথবা ইমেল করার সময় আপনি যদি বলে দেন যে আমার ইউজার নেম এটা, আপনাকে কিন্তু সেখানে তারা ডলারটা দিয়ে দিবে। অথবা আপনি ইচ্ছা করলে আপনার যে রেফার আছে অথবা আমার থেকে আপনি ডলার কিনতে পারবেন। যখন আপনি আপনার অ্যাকাউন্টটা আপডেট করে ফেলবেন তখন আপনিও আপনার ফ্রেন্ডদের কাছে বিক্রি করতে পারবেন ডলার, কোনো প্রবলেম নাই। তো অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্টটা কীভাবে করতে হয় এবং এখানে সবথেকে বেনিফিট হচ্ছে রেফার করা আর কি। তো এখানে আপনার প্রত্যেক মাসে সেলফ ইনকাম থাকবে কোনো প্রকার রেফার ছাড়া পনেরো ডলার। আর হচ্ছে যদি একজনকে রেফার করেন তো প্রত্যেক মাসে এক ডলার করে পাবেন। যদি দশজনকে রেফার করতে পারেন প্রত্যেক মাসেই দশ ডলার করে আসবে। আপনি যদি একশো জনকেও রেফার করেন তো প্রত্যেক মাসে আপনার আট হাজার টাকা ইনকাম থাকবে শুধুমাত্র রেফার থেকে। তো আর তো নিজের ইনকাম তো আছেই। তো আশা করি বুঝতে পারতেছেন অনেক বড় একটা প্ল্যাটফর্ম এটা, এটা নতুন একটা প্ল্যাটফর্ম এবং এটা অনেক বেশি দিন লং লাস্টিং হবে আশা রাখছি। তো এখানে মেনলি যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম, আর যদি রেফার ছাড়াও আপনাদের প্রত্যেক মাসে পনেরো ডলার করে ইনকাম থাকবে। তো ডলার রেট তো জানেন বিরাশি টাকা পঁচাশি টাকা করে। তো আপনারা যদি এই অ্যাকাউন্টটা করতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি কোনো প্রকার ফেক সাইট রেফার করি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কীভাবে অ্যাকাউন্টটা করতে হবে এবং কীভাবে এখানে ডিপোজিট করতে হয় সেটা আমি আমাকে আমি সবটা সুন্দর করে বলে দিচ্ছি। কোনো প্রকার প্রবলেম থাকলে আমাকে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সবটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের মেসেঞ্জার গ্রুপে আপনাকে অ্যাড দিয়ে দিব। তো চলেন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনার এই বাটনে যেতে হবে। এই বাটনে যাওয়ার পরে এখানে দেখবেন যে রেজিস্ট্রেশন লেখা আছে। রেজিস্ট্রেশনে আসার পরে আপনি আপনার প্রথম নাম দেবেন। আমি দিলাম যে সাকিব, তারপরে দিলাম যে ওয়ান, যে কোনো আপনার দুইটা নাম দিয়ে দিবেন। তারপরে আমি একটা আমার ইমেল অ্যাড্রেস দিলাম, তারপরে হচ্ছে আমার নাম্বার জিরো ওয়ান সিক্স, ওকে আমার নাম্বারটা দিলাম। তারপরে হচ্ছে চুজ your, আমি দিলাম সাকিব ওয়ান ফাইভ। তো আপনার নাম্বার দিবেন, তারপরে চুজ your user name, মানে আপনি কি নামে অথবা আপনার ইউজার নেমটা কি হবে। তো ইউজার নেমটা সবসময় মাথায় রাখবেন। তো রেফারেন্স, আপনি কার আন্ডারে যাচ্ছেন, তার মানে আপনি কার আন্ডারে যাবেন। তো আমার যেহেতু আরেকটা অ্যাকাউন্ট আছে, আমি সেই অ্যাকাউন্টের আন্ডারে যাব, তো আমি সেই অ্যাকাউন্টের নাম্বারটা দিলাম। অথবা আপনি যার অ্যাকাউন্টের আন্ডারে যাবেন তারকে বলবেন তার ইউজার নেমটা দিতে, সেই ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন। তো পাসওয়ার্ডটা আমি আপাতত একটা দিচ্ছি, তারপরে এটা আমি হাইড করে দিব। তো পাসওয়ার্ড দেওয়া শেষ, তারপর হচ্ছে আপনি রেজিস্ট্রেশন দিবেন। তো রেজিস্ট্রেশন এভাবে মেইনলি আপনার অ্যাকাউন্টটা করতে হবে। যখন দেখবেন যে আপনার অ্যাকাউন্ট মেম্বার ক্রিয়েটেড সাকসেসফুলি, তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তারপরে হচ্ছে লগ ইন। তো আপনি এখানে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি এখানে, তো আমি এখানে লগ ইন করতেছি। তো দেখেন আমাকে বলতেছে এখানে you have zero U S D update now, তার মানে হচ্ছে আপনার দশ ডলার কিনতে হবে। দশ ডলার আপনার আপলাইনার যে আছে তার থেকে আপনি দশ ডলার কিনতে পারেন, অথবা আপনি ডিপোজিট করতে পারেন। তো ডিপোজিটের সিস্টেমটা আপনি হোম পেজে পেয়ে যাবেন। সেখানে গিয়ে পায়ারের মাধ্যমে যদি আপনি কোম্পানিকে ডলার দেন তাহলে তারা আপনাকে দশ ডলার আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে দিবে। কিন্তু আর যদি আপনি চাইলে আপনার ফ্রেন্ড অথবা আপনার আপলাইনার, আপনি যার আন্ডারে গিয়েছেন তার সাথে কথা বললে সে আপনাকে দশ ডলার দিয়ে দিতে পারবে। তো আমি আর এখানে আমি আমার ফ্রেন্ডকে বললাম যে আমাকে যেন সে দশ ডলার দেয়, আমি তার থেকে পনেরো ডলার কিনে নিয়েছি আর কি। আপনারা ওইভাবে পনেরো ডলার কিনে নেবেন, আমাদের থেকে হোক অথবা আপনার ডিপোজিট করেই হোক। তো কিনে নেওয়ার পরে আপনারা এখানে চলে আসবে যে you have এত দশ টেন ইউএসডি। তো তারপরে আপনারা আপডেট নামে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো দশ ডলার আমার থেকে কেটে নিয়ে চলে গেছে এবং আমার কাছে পাঁচ ইউএসডি রয়েছে। তো এখানে আপনাদের কাজটা কি, এখানে ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাডভার্টাইজমেন্টে যাবেন। অ্যাডভার্টাইজমেন্টে গেলেই কিন্তু আপনারা এখানে কাজ পাবেন। তো প্লাসের মধ্যে ক্লিক করলে ভিউয়ে দিবেন। ভিউয়ে এখানে মেনলি কাজটা কি, কাজটা হচ্ছে তাদের যে বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের ভিজিটর বাড়ানো আর কি। তো আপনার কাজটা হচ্ছে এখানে ছয় আট তিন যোগ করতে হবে, ছয় আট তিন হচ্ছে নয়। তো যোগ করে কনফার্ম ভিউ দিলেই কিন্তু আপনার এখানে ডলার যোগ হতে থাকবে। তো এক একটা অ্যাডসের জন্য আপনি zero point two five dollar করে পেতে থাকবেন। তো এখানে নাইন প্লাস জিরো সমান নাইন, সরি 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 আচ্ছা ওকে, তো পেয়ে গেলাম কিন্তু। আপনি দেখেন একবার ভিউড হয়ে গেছে, ভিউড হয়ে গেছে। তো আমার এখানে ছিল হচ্ছে ফাইভ ইউএসডি। তো আমি যেহেতু দুইটা অ্যাডস দেখলাম আমার কাছে ফাইভ পয়েন্ট ফাইভ ইউএসডি হয়ে গিয়েছে। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু এখান থেকে একজনকে আরেকজন ট্রান্সফার করে করে কিন্তু আপনারা এখানে অ্যাকাউন্ট আপডেট করতে পারতেছেন এবং আমাদেরকে আমাদের কাছে যদি আপনারা ডলারটা বিক্রি করেন আমরা আপনাকে বিকাশে পেমেন্টটা দিয়ে দিতে পারবো আর কি। তো এখান থেকে যদি আপনি ডলার ট্রান্সফার করতে চান তো ডলার ট্রান্সফারে যাবেন, ডিপোজিটে যাবেন, ডিপোজিটে গিয়ে কার নামে কাকে পাঠাবেন আর কি। তো আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে আমি ধরেন আমার দুই ডলার পাঠাবো অথবা পাঁচ ডলার পাঠাবো। তো ফাইভ পয়েন্ট ফাইভ যেহেতু আছে আমি ফাইভ পয়েন্ট ফাইভই পাঠিয়ে দিচ্ছি। তো আমি দেখেন ভ্যালিড আর ফাইভ, ওকে, তো মানে ভাঙ্গা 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 দেওয়া যাবে না আর কি, তো ফাইভ দিতে হবে, তো আমি ফাইভ দিলাম। তো ফাইভ দেওয়ার পরে আমরা যদি এখন আমাদের ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গেলে দেখবো আমাদের কাছে জিরো পয়েন্ট ফাইভ ডলার রয়ে গেছে এবং ফাইভ ডলার কিন্তু তার কাছে ট্রান্সফার হয়ে গেছে। এখন সে কী করবে, আমাকে বিকাশে টাকাটা পেমেন্ট করে দিবে। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা আপডেট করতে পারতেছেন এবং আপনারা এখান এখান থেকে ডেলি আর্নিং করতে পারতেছেন। তো ডেলি রাত্রে বারোটার পরে থেকে কাজগুলো আসে আর কি। তো ডেলি আপনারা যখন কাজগুলো দেখবেন তখন আপনাদের এখানে ডলার যোগ হবে, ডলারগুলো আমাদের কাছে বিক্রি করে দিতে পারবেন। তো সেজন্য ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাকে নক দিলেই কিন্তু আমরা আপনাকে আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে কিন্তু অ্যাড করে দিচ্ছি।